বাণিজ্য মেলা সাধারণত জানুয়ারি মাসের প্রথম দিকে হয়, তবে এবার নভেম্বর মাসের 23 তারিখ পর্যন্ত চলবে। এটা কোথায় হচ্ছে এবং মেলায় কি কি থাকছে সব কিছু ডিটেলস আছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel SF Foodies. আজকে আমি চলে গিয়েছিলাম ঢাকা আগারগাঁও এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। মেলাতে ঢুকতেই প্রথমেই আমার চোখে পড়ে কোকারি সিরামিক্সের আইটেমগুলো। এগুলো 130 টাকা থেকে স্টার্টেড। তারপর আমার চোখে পড়ে চাবির রিংয়ের একটি স্টল। এই রিংগুলো আমার দেখে খুবই ভালো লেগেছে। আর এই পাশে কিছু ঘড়ির আইটেম ছিল, এদিকে মাথার ব্যান্ড, এদিকে ছিল বেবি হেয়ার ব্যান্ড, কিছু ব্যাগ কালেকশন, ছোট ছোট ক্লিপ। এগুলো দেখতে খুবই ভালো লাগে, যদিও আমার এগুলো পরার বয়স নেই আর আমার মেয়েও নেই যে আমি এগুলো ওদেরকে পরাবো। দেখতে ভালো লাগে তাই আমি এগুলোর ভিডিও ক্লিপস একটু একটু করে নিয়েছি। হ্যালো কিটির চাবি রিংটা ভালো লেগেছে। এখানে মিকি মাউসের চাবি রিং ছিল, কিছু ইউনিক ইউনিক আইটেম ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম একটা শর্ট ক্লিপস নিয়ে নিই। এটার পাশেই ছিল ইন্ডিয়ান জুতির স্টল, এখানের জুতিগুলো ভালো লাগে। তারপর ছিল স্লিপার, অনেক টাইপের জুতো, তবে এগুলোর প্রাইস আমার কাছে মনে হয়েছে অনেক বেশি। সবসময় বাণিজ্য মেলায় জুতির কালেকশন ইউনিক কিছু আইটেম থাকে, তবে আমার কাছে এবার কোনো জুতির ইউনিক বা নতুন কালেকশন লাগেনি, তাই আমি কিছুই নেইনি। বাণিজ্য মেলায় গেলে কার কার এইসব খাবারের দোকানগুলোর দিকে আটকে যান? আমি তো এখানে আটকে যাই, এই খাবারের দোকানগুলোর প্রতি নজর যেয়ে থাকে। এইসব চিপস, নাড়ু, তারপর এইখানে যত মজার মজার সুইট আইটেমগুলো আছে, তারপর চিপস আইটেমগুলো আছে, আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। তো আমি কিছু নিয়ে নিয়েছি এখান থেকে। আমার কাছে এগুলো না কিনলে কেন যেন মনে হয় মেলা সম্পূর্ণই হয়নি। এর পাশেই ছিল পাকিস্তানি শাল, তারপর থ্রি পিস কালেকশনের দোকান, কোকারিজ আইটেম, এখানে 130 টাকার সব প্রোডাক্ট। তারপর এখানে ছিল ফার্নিচারের দোকান। ফার্নিচারের অনেক জিনিসপত্রই আমার কাছে ভালো লেগেছে, বিভিন্ন ফার্নিচারগুলো। এই ডাইনিং টেবিলটা আমার খুবই ভালো লেগেছে, আমি দুবার করে দেখেছি, খুব সুন্দর মার্বেল পাথরের মধ্যে। তবে প্রাইসগুলো অনেক হাই কোয়ালিটির, যেহেতু প্রোডাক্ট ভালো সো প্রাইসটা তো এরকম হবেই, ট্যাগ দেওয়া ছিল প্রাইসের। এটা হচ্ছে খানদানি, এগুলো কাদের পছন্দ যায় না, আমার কাছে এরকম গর্জিয়াস কাজ কখনোই ভালো লাগে না। এর পাশের স্টলেই ছিল টপস, কুর্তি, কোটস কালেকশন, তারপর প্যান্টের কালেকশন ছিল। এরপর আবার চোখ চলে যায় আমার খাবারের দিকে। এখানে দেখি আচারের দোকান। এই আচারের দোকানে প্রায় সব আইটেমই আমার পরিচিত, তবে আমার কাছে খেজুরের আচারের আইটেমটা একটু আনকমন লেগেছে, ইউনিক লেগেছে, তাই ভাবলাম যে এটা একটু ট্রাই করি, দেখি খেজুরের আচারটা আবার কেমন হয়। সাধারণত আচার টক ঝাল মিষ্টি হয়, এটা কি শুধু মিষ্টি হবে কিনা সেটা ট্রাই করার জন্য নিলাম। তবে আচারটা নেওয়ার পর দেখে যতটা লোভনীয় লাগছিল, খেতে ভীষণ মজার ছিল। আমি তো খেয়ে পরেই অবাক, মানে টক ঝাল মিষ্টি প্রত্যেকটা কিছুই ফ্লেভার আমি এটার মধ্যে পেয়েছি। সামনে এগিয়ে দেখি যে মাটির তৈরি একটা স্টল, এখানে যার যার কালার অনুযায়ী সে মেক করে নিতে পারে এরকম। এর পাশেই ছিল পাকিস্তানি ব্যাগ, তারপর চাদরের কালেকশনের দোকান।
সামনে গিয়ে দেখি যে এখানে 120 টাকা করে কোকারিজ আইটেম, বিভিন্ন ডিজাইনের প্লেট, বাটি, বোল, কাপ অনেক কিছুই পাওয়া যায় 120 টাকা করে। মেলাতে অনেকগুলো পিঠার দোকান ছিল, আমি তাই ছোট ছোট ক্লিপস নিয়েছি। পেঁয়াজু, তারপর ঝাল জাতীয় পিঠা, মিষ্টি জাতীয় পিঠা, সুইটস, তারপর সন্দেশ, ফুচকা আইটেম, মোমো, অনেক কিছু দোকানে ছিল। এই দোকানটায় প্লাস্টিকের যেই প্রোডাক্ট আপনি নেবেন 120 টাকা করে ছিল। মোটামুটি ভালো প্লাস্টিক, এগুলো অনেকগুলো দেখা গিয়েছে RFL কোম্পানির, আবার কিছু বেঙ্গলের ছিল। আমার কাছে এখানের প্রোডাক্টগুলো খুব ভালো লেগেছে, আমি এখান থেকে কয়েকটা বক্স নিয়েছি। আমাকে যদি বলা হয় বাণিজ্য মেলার কোন জিনিসটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে বা খাবারের রিভিউ হিসেবে কোনটা একদম বেস্ট ছিল, আমি বলবো ঢাকার এই ঐতিহ্যবাহী বোবা বিরিয়ানিটা আমার কাছে বেস্ট লেগেছে। এটার কাচ্চিটা আমার কাছে জাস্ট অসাধারণ লেগেছে। আমি হোটেলে বা যে কোনো রেস্টুরেন্টে যেখানেই আমি বিরিয়ানি খেয়েছি সেখানে এটা মোটামুটি ভালো, তবে এটা এতটা সফট এবং এত তেল ছিল না। খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে মাংসটা খুব নরম সফট ছিল এবং ভাতের যে চালটা সেটাও খুব নরম ছিল। মোট কথা সব কিছু মিলিয়ে এটা খুব পারফেক্ট ছিল। টাকা উসুল, মানে এটা খেয়ে কেউ হতাশ হবেন না। মানে 200 টাকা প্রাইসের মধ্যে এত অল্প বাজেটে 3 পিস মাংস 1 পিস আলু, মানে একদম বেস্ট। এরপর আমি খেয়েছিলাম রেড সস পাস্তা। আমার কাছে এটা মনে হয়েছে এটা জাস্ট বয়েল করে সস দিয়ে মেখে দিয়েছে। আমার কাছে এটা একটুও ভালো লাগেনি। পাস্তা খেয়ে ঝাল লেগে গিয়েছে, তাই আমি পেস্ট্রির কর্নারে চলে গিয়েছি। কী খাবো কী খাবো ভেবে পাচ্ছিলাম না, কোন কেকটা নিতে পারি, কোন পিসটা নেবো। তো এত চিন্তা না করে মনে করলাম যে একটা ম্যাঙ্গো ফ্লেভারের পেস্ট্রি নিই, দেখি এটার ফ্লেভারটা আসলে কেমন। আমার কাছে এটা খেতে এতটা ভালো লাগেনি, জাস্ট ভ্যানিলা ফ্লেভারের মতোই ছিল, কিন্তু আলাদা একটা স্বাদ। ম্যাঙ্গো ফ্লেভারের স্বাদটা আমার কাছে কেকের মধ্যে একটুও ভালো লাগেনি। আমি আবার মেলায় ঘোরাঘুরি করে মনে করলাম যে আবার কিছু খাওয়া যায়, তো চলে গিয়েছি একটা আপু এখানে হোমমেড মোমোজ বিক্রি করছে। তো ভাবলাম দেখি এটার কেমন লাগে খেতে। 120 টাকা করে চিকেন মোমো। আমার কাছে এটা খেতে সত্যি জঘন্য লেগেছে, একটুও ভালো লাগেনি। এটার সস বলেন বা এই গ্রিন সসটা যে ছিল এটা আমার কাছে একটুও ভালো লাগেনি। মনে হয়েছে ধনিয়া পাতা ভালো করে ব্লেন্ড করে দিয়েছে, কোনো টক ঝাল মিষ্টি কোনো কিছুই মনে হয়নি সত্যিকার অর্থে। তো এটা কেউ বলেও নেবেন না, কারণ এটা আসলেই মজার ছিল না।
এরপর আমি চলে গিয়েছিলাম খাবারের আরেকটি কর্নারে। এখানে প্রতি 100 গ্রাম 99 টাকা করে ছিল খাবারের মূল্য। তো ভাবলাম যে দেখি, এখানে অনেক ধরনের সালাদ ছিল, খাবারগুলো দেখতে খুবই লোভনীয় লাগছিল। তো একটা একটা করে আমি নিচ্ছিলাম, ভাবছি যে এটা খেতে খুবই টেস্টি হবে। আমি একে একে প্রত্যেকটা আইটেম থেকে অল্প অল্প করে নিয়েছি। এইখানের খাবারগুলো দেখতে যতটা লোভনীয় লাগছে কিন্তু খেতে ততটাই জঘন্য লেগেছে আমার কাছে, কারণ প্রত্যেকটা খাবার ঠান্ডা ছিল এবং এতটা ভালো ছিল না। সালাদ এবং ভেজিটেবল আইটেমগুলো একদমই বয়েল হয়নি, পুরো কাঁচা কাঁচা ছিল, মানে খেতে খুবই জঘন্য লেগেছে। আমার এই প্লেটারটার প্রাইস পড়েছিল 460 টাকা।
আমার কাছে এই খাবারটা একদমই বাজে লেগেছে প্রাইস অনুযায়ী।
এত দাম দিয়ে কেউ এই খাবার না খেয়ে বিরিয়ানি 2 প্লেট খাওয়া ভালো। মেলার সব থেকে আকর্ষণীয় জিনিস সালাদ কাটার, কাজ করে ফাটাফাট, এটা সবাই কিনে। তারপর আমি চলে গিয়েছিলাম আইসক্রিমের কর্নারে। এখান থেকে আমি একটা স্যাভয়ের ম্যাঙ্গো আইসক্রিম নিই, এটা আমার খুবই ফেভারিট, তাই আমি এটা একটা নিয়ে নিয়েছি।
খাওয়া দাওয়ার পালা শেষ, এখন আমি আবার মেলাটা ভিজিট করব। টুকটাক যা যা প্রয়োজন, আমার যা ভালো লাগবে তা আমি কিনবো। এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা খুব অল্প পরিসরে হয়েছে, আন্তর্জাতিক বাণিজ্য মেলার মতো এত বড় পরিসরে হয়নি, খুব কম স্টল ছিল। এই স্টলের কিছু কালেকশন খুবই ইউনিক ছিল। বেবি ব্যাগ ছিল অনেকগুলো। এই বেবি ব্যাগটা আমার খুবই ভালো লেগেছে। আমার টাইগার প্রিন্ট খুবই পছন্দ, তাই আমি এটা দেখে বারবার আফসোস করছিলাম যে আমি কেন বড় হয়ে গিয়েছি, ছোট থাকলে তো আমি এটা নিতে পারতাম। আর আমার কোনো মেয়ে বেবি নেই, তার জন্য এটা আমি আর নিইনি। খুব ভালো লাগা থেকে এই ভিডিওটা করা, যে এটা খুবই সুন্দর। এই হেয়ার ব্যান্ডগুলোও খুব ভালো লেগেছে, একটু ইউনিক ইউনিক লেগেছে। মোটামুটি এখানের কালেকশনগুলো খুব ভালো ছিল। এই সাইডে ছিল কিছু পিলোর দোকান, এখানে কার্টুনের পিলো ছিল খুব সুন্দর। পাশে ছিল সিরামিক্সের দোকান, এখানে অনেক হাই কোয়ালিটির সিরামিক্সের জিনিসপত্র ছিল, কোকারিজ আইটেম। দামটাও অনেক বেশি ছিল, রিজনেবলের মধ্যে ছিল না, তাই আমি কিছু প্রোডাক্ট দেখেছি। এই তো পাশে ছিল একটা ইরানের স্টল, এখানে অনেক ধরনের ঘরের প্রয়োজনীয় জিনিস ছিল। এখানের প্রাইসগুলো আমার কাছে খুব হাই মনে হয়েছে। বেশ সুন্দর সুন্দর বাটি, বোল, প্লেট আইটেম ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। এই বাটিগুলো এক একটা 300 টাকা পিস ছিল। এগুলো যদিও খুব ছোট, সেই অনুযায়ী দামটা অনেক বেশি মনে হয়েছে আমার কাছে। পাশে ছিল পাকিস্তানি থ্রি পিসের কালেকশন, কুর্তি কালেকশন। আমি শর্টস একটা ক্লিপস নিয়েছি, টুকিটাকি ছোট ছোট ভিডিও করেছি।
স্টলটা ছিল নকশি কাঁথা, তারপর কুশনের কিছু কভার, চাদর, থ্রি পিস কালেকশন। এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই কভারটা আমার কাছে দেখতে খুব দারুণ লেগেছে, তাই একটা ভিডিও করেছি। এই স্টলটা আমার কাছে সব থেকে বেস্ট লেগেছে মেলার মধ্যে। এখানে মাটির অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ছিল, যদিও আমার কাছে এগুলো মনে হয়েছে অনেক বেশি প্রাইস, যেহেতু এটা মেলার মধ্যে, আমাদের স্বাভাবিক এলাকার মধ্যে যেই প্রাইসটা থাকে এখানে তার থেকে একটু ডাবল। আমি এখানে গিয়েছিলাম মাটির একটা ফ্রাই প্যান কিনতে, বাট এখানে এটা ছিল না, শেষ হয়ে গিয়েছে, স্টক আউট হয়ে গিয়েছিল, তাই আমি ওটা আনতে পারিনি। তাই আমি ছোটো ছোটো ক্লিপস নিলাম। ঘরে সাজানোর অনেক প্রোডাক্ট ছিল, মাটির প্লেট, বাটি, বোল। মেলায় ঘুরে ঘুরে আমি টুকটাক শর্ট শর্ট ক্লিপস নিয়েছি, যতটুকু পেরেছি বোঝানোর চেষ্টা করেছি যে এরকম স্টল আছে। জুয়েলারি কর্নার থেকে আমি 3টা ইয়াররিংস নিয়েছি, কারণ এখানের ইয়াররিংসগুলো আমার কাছে ইউনিক মনে হয়েছে। নিউ মার্কেট, চাঁদনি চক, ওইখানের প্রাইসটা একটু বেশি থাকে, তবে এখানের ইয়াররিংসগুলো মাত্র 150-200 টাকার মধ্যে ছিল। আমি কয়েকটা ইউনিক কালেকশন নিয়েছি, আমি কোনটা নিব এরকম করে আমি কনফিউশনে পড়ে গিয়েছিলাম, তারপর 3টা সিলেক্ট করে নিয়ে নিয়েছি। এটা একটা পাঁচমিশালি ভর্তা, এটা আমার খুবই পছন্দের, তাই আমি এটা একটা নিয়ে নিয়েছি। মেলা থেকে আমি বের হয়ে গেছি। মেলার বাহিরেও কিছু টুকটাক দোকান ছিল এমনিতে, আর এখানে একটা ভাজা পোড়ার দোকান ছিল, চিংড়ি মাছের বড়া। আমি এখান থেকেও দুটো বড়া নিয়েছি, খুব মজা লেগেছে খেতে। মেলা থেকে আমি যেই 3টা ইয়াররিংস নিয়েছিলাম সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ঝুমকো এক জোড়া নিয়েছি, তারপরে ইয়াররিংস এবং আরেকটা ইউনিক ইয়াররিংস নিয়েছি। এই তিনটেই নিয়ে আসছি।
প্লাস্টিকের বোল নিয়ে আসছিলাম দুটো। তারপর এখানে 1 in 4 box ছিল, 4টা বক্স ভিতরে ছোট ছোট, এগুলো মাঝে মধ্যে এই টুকটাক খাবার রাখা যায়। তারপর কিছু খাবারের আইটেম এনেছি, এগুলো আমার খুবই পছন্দের, তাই আমি দেখিয়ে দিচ্ছি। এখানে খেজুরের আচারটাও নিয়ে এসেছিলাম, এটা আমার কাছে ভালো লেগেছে, তাই ভাবলাম বাসায়ও একটা ট্রাই করব। আর চিপস এনেছি, পপকর্ন এনেছি কালারফুল, এগুলো আমার ছেলে পছন্দ করে খেতে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং SF Foodies-এর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।